কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তরে কি বলবো আপনাকে কেউ যদি কারোর মাধ্যমে সালাম পাঠায় আপনি বলবেন আলাইকা আলাইহি সালাম সালাম মানে হলো আপনি যিনি সালামের বার্তাটা আমার কাছে পৌঁছালেন আপনার প্রতিও সালাম আর যিনি সালাম পাঠাইলেন তার প্রতিও সালাম দেখেন ইসলাম আমাদেরকে কত সুন্দর সামাজিকতা শেখায় কত সুন্দর সম্প্রীতি শেখায় সৌহার্দ্য শেখায় ম্যানার্স শিখায় ইসলামের চাইতে সুন্দর কোনো সৌহার্দ্য পৃথিবীকে নেই এখন পৃথিবী অনেক সৌহার্দ্য এক্সারসাইজ করছে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তো দেড় হাজার বছর আগে ইসলাম আমাদেরকে শিখেছে যখন মানুষ তথা তথাকথিত সভ্যতার এই পর্যায়ে পৌঁছায় নাই তখন ইসলাম এগুলো বলে দিয়েছে এগুলোর দিকে তাকালে ইমান বেড়ে যায় যে ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে আপডেটেড ইসলামের চাইতে স্মার্ট ইসলামের চাইতে যুগ উপযোগী আর কোনো বিষয় পৃথিবীতে হতে পারে না একজন মানুষ সালাম পাঠাইছেন আপনি তার প্রতি সালাম প্রেরণ করলেন এটি যথেষ্ট কিন্তু যে লোকটা সালামের বার্তাটা নিয়ে আসলো তাকেও একটু সালাম আপনি দিলেন এটাই হলো ইসলামের আখলাকের সৌন্দর্য ইসলামের আচরণের সৌন্দর্য যে আপনি যেহেতু সালামটা বার্তা নিয়ে আসছেন আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক আপনাকেও আমি সালাম দিচ্ছি আর যিনি সালাম পাঠিয়েছেন তাকেও সালাম দিচ্ছি কত চমৎকার একজন মানুষ যখন হাঁচি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিরভাগ মানুষ জানি এর পরেরটুকু আমরা অনেক সাধারণ মানুষরা জানি না মাদ্রাসার ছাত্র আলিমুলারা জানেন মাসাল অনেক সাধারণ ভাইরা আমাদের জানেন না সেটা কি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় হাঁচি তার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না ওয়াজিব না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা যিনি শুনলেন তার উপরে আবশ্যক হয়ে যায় কি জবাব দেওয়া ইয়ার এখন বৈজ্ঞানিক গবেষণা দ্বারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচি আটকায় রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস ডেকে আনতে পারে এবং নবী করিম সাল্লাহ সাল্লামের হাদিসের দিকে তাকেন দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে নবী রিসাল্লাম বলেছেন ওজুর ক্ষেত্রে এই যে নাকে পানি দিতে হয় যায় ভালো করে নাকে পানি দিয়ে তারপরে সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে নবী সাল্লাহ তুফি বলেছেন হাদিকম তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকে একটু টান দেওয়া বাসটা পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান বের হয় হাঁচির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যখন হাঁচি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ মানে আল্লাহ শুক্রিয়া করলাম আমার একটা ভালো জিনিস হল অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশড হয় কিন্তু সবসময় আবার হাঁচি ভালো না অতিরিক্ত হাঁচি যখন অ্যালার্জির কারণে হয় সেটা তো অসুস্থতা স্বাভাবিক হাঁচির কথা বলছে এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া জানাই করছে জানাইছে তখন আমি যখন শুনতে পাব তখন আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে ইয়ারহামুকাল্লাহ আল্লাহ আপনার প্রতি রহম করব তিনি যখন রিপ্লাই করেন হাঁচিতে তার আবার তার উপরে কর্তব্য হয়ে যায় কি বলা বা আল্লাহ আপনাকে হেদায়ত দান করুন সঠিক পথ দিন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ তালা সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়া করার জন্য দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচির ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতো করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন এরহাম বলতে হয় আবার যিনি শুনেছেন তিনি আবার ইয়াহিদি কুমল্ বলতে হয় এটা হলো ম্যানার্স এটা হলো আখলা এটা হলো সামাজিক সৌন্দর্য ইসলামের যে ইসলাম কথাটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বেশিরভাগ বোবার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুইজন মানুষ মনে হচ্ছে দুইটা মরা লাশ চলে গেল কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা তারা সালাম দেওয়াটাকে ভুলেই গেছে অলমোস্ট ক্যাম্পাসে যারা আছে তাদের অনেকে আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কারণ কি আমাদের ক্যাম্পাসগুলোতে সালাম আদান প্রদান এটা একেবারেই উঠে গেছে মোবাইল তৃপ্তি টৃপ্তি দুইজন দুই দিক দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলবে সেই সালাম নাই সালাম দিয়ে কথা বলে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার কি বেচারা চারা রিক্সা আলানি করো গরিব মানুষটি করো অশিক্ষিত মানুষ কিনা ব্যাপারটাকে এই লেভেলে নিয়ে নেওয়া উচিত কর্পোরেট হাউসগুলোতে সালাম রীতিমতো দোষের হাই হ্যালো মেয়ে কামি যত আগ্রুম বাগ্রুম আলতু ফালতু পশ্চিমা সংস্কৃতি আই না এখানে হয়েছে মুসলমানের দেশ লম্বা করে সালাম দেয় আমাদের অনেক ভাইরা আছেন যারা কর্পোরেট হাউসগুলোতে সালামের প্রচলন দেওয়ার জন্য চেষ্টা করে আপনাদের প্রতি আমাদের অনুরোধ স্টুডেন্ট যারা আছেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তা বের হবে সালামের প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু রবি সাল্লাম সালাম দিতে বলেন নাই ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নেই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম আবাইনা কম সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দানের নিয়তে ক্যাম্পাসের স্টুডেন্টদের বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চর্চা না করতে না করতে মানুষ যে ভুলে যায় হারিয়ে যায় সে জিনিসটা কি হবে চিন্তা হবে আমরা ইনশাল্লাহ সালামের প্রচলন দেব তো ইনশাআল্লাহ এবং কর্পোরেট হাউসে যারা আছেন তারা অযথাই সহকর্মী রয়ে যায় আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন সালাম আপনার একটু হুজুর হুজুর মনে করবে মনে করবে এটা একটু তো কে কে আর জঙ্গল অতএব আপনি আপনার কাজ চালায় যান আল্লাহ আমাদেরকে সালামের প্রসাদ দেওয়ার তফিক দান করুন এই জন্য সালাম সালামের উত্তর দেওয়া এগুলোর গুরুত্ব আমরা অনেক সময় বুঝি না অনেক সময় সালাম দিলে আমরা মাথা মাথাঢুলাই বিশেষ করে উপরস্থ কর্মকর্তা পয়সালা বড় নেতা নেতারা তো সালামের উত্তর দেয় না নেতাদেরকে সালাম দিলে বড় অফিসারকে সালামের উত্তর সালাম দিলে কি বলে হুম হুম এটা দুটো ঠোঁট নাড়লে হয়ে যায় সেখানে পুরো কর্লা নাড়তেছে ইচ্ছেতে বোকা নির্বোধ আর কি হতে পারে বলে যে কাজ দুই ঠোঁটের সেটার জন্য উনি পুরো মাথা নাড়তেছে আপনার পুরো নেতারা বলছে কি বোধহ দুই ঠোঁট নাড়তে কত বড় অলস যে দুটো ঠোঁট না নেয় সে মাথা নাড়তেছে এটা অহংকারের আলামত ইসলাম সালাম দেওয়াটাকে ওয়াজিব করে নাই সালাম সুন্নাত সুন্নত না দিলে গুণা নাই কিন্তু সালাম যদি কেউ দিয়ে দেয় তখন তাকে রিপ্লাই দেওয়াটা কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় আল্লাহ বলেছেন ওয়াইদা হাইয়াতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদুহা তোমাদেরকে কেউ যখন সালাম দেয় তখন অবশ্যই সে যেটুকু বলে তোমাকে সালাম দিয়েছে সেটুকু বলে তুমি তাকে রিপ্লাই দিবা ভালো হয় তার চাইতে বেশি বলো আর না হলে কমপক্ষে যেটুকু বলেছে সেটুকু রিপ্লাই করো ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে যে একটা মানুষ আমাকে আসসালাম আলাইকুম বলবে আর আমি মাথা ডুলে ববার মতো চলে যাব। এটা তো কৃপণ মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ অভদ্র মানুষের কাজ এই জন্য ইসলাম আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে যে ওয়ালাইকুম আসসালাম বলতে হবে সে আসসালাম আলাইকুম বলছে তুমি আলিকুম আসসালাম ওরাহমতুল্লাহ বলে ইদানিং আরেক স্টাইল শুরু হয়েছে সালাম দিলে বলে ওয়ালাইকুম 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 কিসের শরীয়তে যদি জায়েজ করতো কষায় একটা মারা দরকার ছিল ওয়ালাইকুমটা কি আবার যাই হোক কোথাও আবার মারামারি করতে যায় না তো মজা করে বললাম ওয়ালাইকুম কি আসসালাম আলাইকুম বললে আপনার উপরে ওয়াজিব কি বলা ওয়ালাইকুম আসসালাম পরিষ্কার করে বলা সালাম শব্দটা আল্লাহর নাম সালাম কার নাম আল্লাহর নাম এটা মুখ দিয়ে নিতে যাদের হীনমন্য হয় তারা কোন মুখে আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করবে এই জন্য ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব ইসলামের সামাজিক সৌন্দর্যকে ওগুলোকে আমরা চর্চা করব এগুলো আমাদের সমাজের সৌন্দর্য প্রকাশ হয় কোরআনে আল্লাহ তালা পাইকারি কথাচার বলার সেখানে কেউ কারোর বাসা বাড়িতে প্রবেশ করলে কারোর অফিসে গেলে দেখেন এখন আজকাল মানুষ জিজ্ঞেস করে মিয়াই কামি আমি কি আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত স্মার্ট কত আধুনিক তাই না হ্যাঁ তোমার শিখেছে হাজার বছর বছর আগে আগে তো অফিস আদালতের এই স্ট্রাকচার এইভাবে তোমার দেশ ডেভেলপ ছিল না সেখানে দেড় হাজার বছর আগে ইসলাম শিখাইছে কোরআনে আল্লাহ তার বলেছেন যে তোমরা যদি কারোর বাসায় প্রবেশ করতে যাও তাহলে তোমরা তাদের কাছ থেকে অনুমতি প্রার্থনা করো সাল্লিম আহলিহা অনুমতি চাও এবং সালাম দাও ভেতর থেকে যদি রিপ্লাই আসে প্রবেশ করার জন্য তাহলে ঢুকো যদি রিপ্লাই না পাও তাহলে ফেরে যাও সেটা তোমার জন্য উত্তম নিজে কোন রেসপন্স ছাড়া ফুট করে কারো বাসায় ঢুকে পড়লো এই যে ম্যানার্স যেটা ইসলাম দেড় হাজার বছর আগে শিখেছি তুমি এখন নতুন করে সাথে ইসলাম কত অগ্রসর এই জন্য ভাই ইসলামের সামাজিক সৌন্দর্য গুলো আমাদের চর্চা করতে হবে সালাম দিবেন তো ইনশার জোরে জোরে সালাম দিবেন সালামের জবাব দিবেন দোকানদারের সাথে কথা বলবেন সালাম দিবেন কথা বলবেন আগে সালাম দিবেন হ্যাঁ তরকারি আলার কাছে যাবেন আগে সালাম আলাইকুম সালাম দেবেন বেশিরভাগ মানুষ আমরা ভুলে গেছি বাংলাদেশে সালাম হারিয়ে গেছে আপনি সবজি মার্কেটে যাই খেয়াল করেন আপনি নিজে সালাম দেন কিনা দেন না ভাই আলু কত আরে ভাই আলু কত পরে

আপনার আপনার ওয়াইফ আছে আপনার মেয়ে আছে রুম থেকে আরেক গেলে বা বাসার মাঝখানে সালাম হয় এই প্র্যাকটিসটা আমাদের সমাজে একেবারেই যারা সালাম দেয় তারাও দেয় এটা হারাই গেছে বাসায় কি সালাম বেশি বেশি দিলে লাভ হবে না ক্ষতি হবে বাসা বাড়িতে কেন আজকে এত অশান্তি এই যে জিনের রুগী ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত বদনজর নানান জটিলতা কেন বাড়তেছে এগুলো এর হাজারটা যদি কারণ থাকে তার একটা কারণ তো যে সালামের প্রচলন নাই শান্তির দোয়া নাই আল্লাহ শান্তি করতে গিয়ে শান্তি কিভাবে আল্লাহ তালা দিবেন এই জন্য ভাই সালামের প্রচলনটা ব্যাপকভাবে হইতে হবে উচ্চাসর হইতে হবে মিনমিন করিয়ে না ভালো করে হইতে হবে আপনি যদি সালাম দেওয়ার কারণে নিজেকে হুজুর হুজুর মনে হয় আপনি শুকুর আদায় করবেন আরে জান্নাত তো জান্নাত কাদের হুজুরদের বলতে গায়ে গতরে হুজুর না আমলে হুজুর অতএব दुण। दुण। असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा